সরকারকে বুঝতে না দিয়ে যে কোনো সময় হঠাৎ করে পরিবেশ পরিস্থিতি বুঝে বিএনপি বড় ধরনের কিছু কর্মসূচি নিয়ে আসতে যাচ্ছে। বিএনপি সেরকমই ইঙ্গিত দিচ্ছে। বিএনপি বলার চেষ্টা করছে বা আমরা চারদিকে শুনছি বিএনপিপন্থী লোকজনের কাছ থেকে, তারা আবার অসহযোগ আন্দোলন করার প্রস্তুতি নিচ্ছে, তবে লিমিটেড স্কেলে। যেমন সরকারকে বিদ্যুৎ বিল অথবা কোনো ইউটিলিটি বিল দেওয়া যাবে না, ট্যাক্স, কর, ভ্যাট এগুলো দিবে না, এইভাবে সরকারকে অসহযোগিতা করবে, এরকম একটা উদ্যোগ বিএনপির মধ্যে আলোচিত হচ্ছে। এর মানে বিএনপি বড় ধরনের আন্দোলন আবার যে কোনো সময় শুরু করতে পারে। এ বিষয়ে ডিবিসি একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টটা একটু আমি বিশ্লেষণ করব। দর্শক, আপনারা যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, খেয়াল রাখেন, আপনাদের এটা জানা দরকার যে বিএনপি আবারও যে কোনো সময় অসহযোগ কর্মসূচি, সরকারকে কর দিবে না, ভ্যাট দেবে না, এরকম কর্মসূচি নিয়ে আসতে যাচ্ছে। এটা তো জানা দরকার আমাদেরকে, কারণ বিএনপি যদি আবারও ভুল করে তাহলে গণতন্ত্র পথ হারাবে, দেশ জাতি পথ হারাবে। বিএনপিকে অসহযোগ কর্মসূচি দিতে হলে আগে গ্রাউন্ড তৈরি করতে হবে, আগে ভিত্তি তৈরি করতে হবে। অসহযোগ কর্মসূচি দিয়ে যেন ব্যর্থ না হয়। এই যে 28 অক্টোবরের পর একবার 28 অসহযোগ কর্মসূচি দিয়েছিল, তাতে কি হয়েছে? সেটা একেবারেই ব্যর্থ কর্মসূচি হয়েছিল। যদিও বিএনপি এবার বলার চেষ্টা করছে যে 28 অক্টোবর পর এবং 28 অক্টোবর থেকে শিক্ষা নিয়ে তারা এবারকার অসহযোগ ঘোষণা করতে চায়। তো ডিবিসির রিপোর্টের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেটা আমরা বিশ্লেষণ করতে চাই। ডিবিসি শিরোনাম করেছে, সরকার পতনে অসহযোগ, কর বর্জন কর্মসূচি আসছে। তো এবার একটা বিশেষ দিক, কর বর্জন, সরকারকে কর দিবে না। এবং এটাও সরকারকে কোণঠাসা করে এমন জায়গায় নিয়ে যে এই কর বর্জন কর্মসূচি দেওয়া উচিত, সরকার চাইলেও যেন কর বর্জনকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নিতে পারে। হ্যাঁ, বিএনপি একটা সম্ভাবনা দেখছে। আব্দুল আউয়াল মিন্টু কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বিএনপি যথাসময় আন্দোলন করবে এবং সে যথাসময় বেশি দূরে নয়। এখন যথাসময় বলতে 4-5 বছর পর তা নয়, কয়েক মাসের মধ্যেই বিএনপি এই অসহযোগ বা জোরালো কর্মসূচি নিয়ে আসতে যাচ্ছে। এটা আপনাদের জন্য একটা নতুন খবর দর্শক, যে কয়েক মাসের মধ্যেই বিএনপি বড় কর্মসূচি নিয়ে আসছে। তবে বিএনপি মনে করছে যে সরকারের এই যে ব্যাংক খাত লুটপাট, বেনজির, আনার, আসাদুজ্জামান, আজিজ, এই বিষয়গুলো কাজে লাগাতে হলে খুব দ্রুতই মাঠে নামতে হবে। এই জন্য দ্রুতই বেনজির, আজিজ, আনাররা এত টাকা পাচার করেন, আর বিএনপির নেতৃবৃন্দ বা নেতাকর্মীরা যদি আন্দোলনের অংশ হিসেবে ট্যাক্স না দেয় তাহলে আর কি হবে? মানে এই সুযোগ কাজে লাগানোর একটা চেষ্টা বিএনপি করছে।
তো এখানে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমানে একেবারে নাম সর্বস্ব পদে যিনি আছেন, উপদেষ্টা চেয়ারপারসনের, এখন চেয়ারপারসনের উপদেষ্টা, চেয়ারপারসনকে আসলে এই মোয়াজ্জেম হোসেন আলালদের বা অন্যান্য উপদেষ্টাদের উপদেশ নেন, নেবেন, নিলে কিভাবে নেবেন, আর আসলে তাদের কাজটা কি, কি উপদেশ তারা দিবে, এটাও কিন্তু জানেন না। এটা মানে নাম সর্বস্ব পদ, কথার কথা পদ, দুধ ভাত। মোয়াজ্জেম হোসেন আলালরা এখন বিএনপিতে দুধ ভাত। তিনি একটা চমৎকার কথা বলেছেন, কিন্তু এই চমৎকার কথাটা চমৎকারভাবে বলতে পারেনি। তিনি বলেছেন যে আমাদের আন্দোলনে নানান ডাইমেনশন আছে, তার মধ্যে একটা বলেছেন যে প্রতিবেশীর বিরুদ্ধে লড়াই, মানে ভারতের বিরুদ্ধে লড়াই, এ কথাটা তিনি বলেছেন, ভারতের বিরুদ্ধে লড়াই। কিন্তু ভারতের বিরুদ্ধে এভাবে ভারত নাম উল্লেখ করে বলতে পারেনি যে আমাদের ভারতের বিরুদ্ধে লড়াই করতে হবে, তা বলেননি, বলতে পারছেন না। এই যে সমস্যা রয়েছে, এখন বুঝুন মজা। এই যে ভারত প্রতিবেশীর বিরুদ্ধে বলছেন, ভারতের বিরুদ্ধে বলতে পারছেন না, ভারত নাম বললে ভাসুরের নাম মুখে নিতে পারছে না, এই কারণেই আজকে আপনাদের ডিমোশন হয়েছে। তো এখনও তো শিক্ষা নেওয়া উচিত। রুহুল কবির রিজভীরা মহাসচিব হতে যাচ্ছে, তিনি তো ভারতের নাম নিয়ে বলেন, বুঝতে পারছেন তো? রাজনীতি সঠিক জায়গায় করতে হবে। তো দর্শক, এখানে আমরা আরও দেখতে পাচ্ছি খবরে আব্দুল আউয়াল মিন্টু আরেকটা কথা বলেছেন, সরকার পতনে যা দরকার তাই করা হবে। এখন যা দরকার তাই করা হবে, এটা কিন্তু নানানভাবে ব্যাখ্যা করা যায়। যেমন বিশৃঙ্খলা, সন্ত্রাস, হানাহানি, পিটাপিটি, বোমাবাজি, এগুলো কি করবে? যদিও সেগুলো ইঙ্গিত করেনি। মানে এর চাইতে কঠিন কথা গণতন্ত্রের হতে পারে না। গণতান্ত্রিক কাঠামোর মধ্যে যা দরকার, যা করা দরকার বা যা করার সুযোগ আছে সবই সরকার পতনের জন্য সরকার করবে, এটাই বোঝাতে চেয়েছেন। মানে হরতাল, অবরোধ, অসহযোগ সব কিছু করার জন্য বিএনপি প্রস্তুত আছে, এটাই বোঝানোর চেষ্টা করেছেন আব্দুল আউয়াল মিন্টু। একজন নারী নেত্রী বলছেন অসহযোগ কর বর্জন কর্মসূচি আসছে। আরও বিএনপির একাধিক নেতা বলেছেন এখানে ডিবিসির সাথে সাক্ষাৎকারে যে কর বর্জন কর্মসূচি এবং অসহযোগ আসছে। হ্যাঁ, ঠিক আছে, বিএনপি যদি বড় কর্মসূচি দেয়, একেবারে সুবিধাজনক হঠাৎ করেই কর্মসূচি দিয়ে মাঠে নামে, যেটা সরকারও বুঝতে পারবে না, এরকম কর্মসূচির পরিকল্পনা বিএনপির থাকলে স্বাগত জানাই। তবে আগে গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করতে হবে। সেই কর্মসূচির অবস্থা যেন 28 অক্টোবরের পরের মতো করুণ অবস্থা না হয়, কর্মসূচি যেন কর্মসূচির মতো হয়, সেই প্রস্তুতি নিয়ে বিএনপিকে এবার মাঠে নামতে হবে। মাঠ থেকে এবার আর পিছু হটা যাবে না, বিএনপিকে আগে সেই প্রস্তুতি নিতে হবে।